ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা আশা করি তোমরা সব ভালোই আছো। দেখো, আজকে যেটা নিয়ে শুরু করতে, আজকের হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সেট 3, ঠিক আছে। এর আগে আমরা দুটো সেট দিয়ে দিয়েছি, তোমরা ওগুলো যদি দেখে নিয়ে না থাকো তাহলে ওটা দেখে নিও। দেখো, আজকের যে সেট 3-তে যেটা দেখাবো, আজকের একটু বলার কথা আছে, সেটা হচ্ছে তোমাদের এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। দেখো, কোনো কোনো স্কুলে এটা এমনিতে যেটা নিয়ম পর্ষদে সেটা হচ্ছে 8 পর্যন্ত অধ্যায়, 8 পর্যন্ত মানে চৌবাচ্চা কত জল আছে দেখি, এই পর্যন্ত সাধারণত থাকে, ঠিক আছে। এবার কোনো কোনো স্কুলে 7 পর্যন্ত করায়, 7 পর্যন্ত, বা কোনো কোনো স্কুলে এবার 8 পর্যন্ত তো বললাম। সেই জন্য তোমাদের কোন পর্যন্ত হবে সেটা যদি কমেন্ট করে বলো তাহলে আমাদের প্রশ্ন করার সুবিধা হবে। দেখো, আজকের যেটা আমি যেটা করেছি সেটা 8 পর্যন্ত করে নিয়েই করেছি, ঠিক আছে। প্রশ্নগুলো সেইভাবেই আমরা করেছি, দেখে নিও। তাহলে তোমরা একটু কমেন্ট করে যে জানাও তাহলে তোমাদের কোন পর্যন্ত মানে কোন অধ্যায় পর্যন্ত পরীক্ষাটা হবে, ঠিক আছে। তাহলে চলো তাহলে দেখা না যাক প্রশ্নটা কী আছে। দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে 1 নম্বরের প্রশ্ন, 5টা প্রশ্ন মানে 7টার মধ্যে 5টা করতে হবে। প্রশ্নগুলো আগে দেখে নাও। প্রথমটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে। দ্বিতীয়টাও শূন্যস্থান পূরণ করতে হবে। আর 3 নম্বরটা বলেছে লঘিষ্ঠ আকারে পরিণত করো। আর 4 নম্বরে আছে অসমান হর বিশিষ্ট ভগ্নাংশের ছোট বড় বিচারের সময়ে হরগুলোর ড্যাশ নিলে বিচার করা সহজ হয়। তারপরে দুটো সংখ্যার গসাগু কত হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা হবে। 6 আছে বিয়োগ করতে হবে। আর 7 হচ্ছে দুটো অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ দাও। এই 1 থেকে 7 পর্যন্ত তোমরা যদি এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এর উত্তরগুলো মানে সমাধান কীভাবে করতে হয় সেটা আমরা দেখব। মানে এই প্রশ্ন সেটের যে ইয়েটা হলো কীরকম, সেটা হচ্ছে 5 + 1, প্রথমে হলো 5টা ইয়ে করতে হবে শর্ট প্রশ্ন, তারপরে 3টে 2 নম্বরের আর 3টে 3 নম্বরের, এইভাবে। এবার তোমাদের স্কুল হয়তো প্রশ্ন হচ্ছে একটু অন্যরকম হতেই পারে, কিন্তু এইটাও এইরকমভাবেও হতে পারে, ঠিক আছে। যাই হোক, কিন্তু যেভাবে প্রশ্ন হোক না কেন প্রশ্ন যে টাইপগুলো এইরকমভাবেই আসবে, লঘিষ্ঠ আকারে পরিণত করো বা এরকম শূন্যস্থান পূরণ, এই ধরনের প্রশ্নগুলোই আসে, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে দেখে নেওয়া যাক এখানে প্রশ্নগুলোর উত্তরগুলো কীভাবে করতে হবে। প্রথমটা দেখো, শূন্যস্থান পূরণ করো। এখানে কি আছে, 15-র 37, উত্তরটা দেখো, 15 37 লেস দ্যান, লেস দ্যান মানে কি, মানে ছোটো, 37 লেস দ্যান, ওটা কী হবে 15 37, এখানে শূন্যস্থান ছিল, শূন্যস্থানের মধ্যে ওখানে কত হবে, তাই তো, কত হলে সেটা ওর থেকে মানে 15 37টা এখানে কত বসলে তার থেকে এটা ছোট হবে। দেখো নিচে 37 আছে, উপরে এবার বড় হলে সেটা বড় সংখ্যা হয়, তাই তো, 15 থেকে বড় সংখ্যা নয়, 15 থেকে বড় 16, 17, 18 যে কোনো কিছু হতে পারে, এখানে 16টা নিয়েছে, তো যে কোনো খুশি এটা নিতে পারো, মানে 15 থেকে বড় যে কোনো সংখ্যা এখানে বসবে, তবে তো সেই ভগ্নাংশটা এই 15 37 ভগ্নাংশ থেকে বড় হবে। লেস দ্যান বলেছে, মানে 15 37টা লেস দ্যান কত হবে এখানে, ঠিক আছে। আর দ্বিতীয়টা যেটা আছে, দ্বিতীয়টা কী ছিল, প্রশ্নটা ছিল 10-এর 19, আর উপরেও 10 ছিল, আর নিচে এখানে কত হবে সেটা শূন্যস্থানে ছিল, তাই তো। দেখো নিচে 8 কি কি হতে পারে, নিচে কি দেখো, যখন উপরে যখন একই লবে মানে ভগ্নাংশের লব যখন একই থাকে আর হরটাকে ছোট বড় হলে তাহলে আমাকে সেইভাবে বলতে হয় কোনটা ছোটো কোনটা বড়। এখানে কী করে বুঝবো, এখানে দেখো হরে যদি বড় সংখ্যা হয়, লব একই আছে, এবার হরে যেটা বড় হবে সেইটাই হলো ছোট সংখ্যা। হরে কে বড় আছে, এখানে লেস দ্যান, মানে হরে কে বড় আছে, হরে এখানে 19 আছে, এবার বলেছে এই সংখ্যাটা লেস দ্যান কার থেকে হবে, মানে কার থেকে ছোট হবে, কার থেকে ছোটো, নিশ্চয়ই এখানে 19-এর থেকে ছোটো সংখ্যা দিতে হবে, তবে এই ভগ্নাংশটা এই ভগ্নাংশের থেকে বড় হবে, তাই তো। যেটা বললাম লব একই থাকলে হর যার ছোট সেটা হলো বড় সংখ্যা, সেই ভগ্নাংশটা বড়, আর যার বড় হবে হর সেই ভগ্নাংশটা হবে ছোট ওর তুলনায়, ঠিক আছে। তাহলে এখানে 18 হতে পারে, এখানে 15 হতে পারে, 16 হতে পারে, 19-এর থেকে ছোটো যে কোনো সংখ্যা এখানে বসতে পারে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। তারপরে দেখো, তারপরে 2 নম্বরে যেটা আছে 3-এর 8, 3-এর 8 সমান ছিল 9-এর, আর এই জায়গাটা কী ছিল শূন্যস্থান, এখানে কত হতে পারে দেখো, মানে 3, এখানে 9 আছে মানে কি 3-এর সঙ্গে 3 গুণ করে 9 হয়েছে, তাহলে এখানে আমরা 8-এর সঙ্গে 3 গুণ করব, তাই তো। তার মানে আমি কী করে বুঝবো, এখানে সরাসরি ছোটো সংখ্যা বললে বুঝে নিলাম 3-এর সঙ্গে 3 গুণ করে, বুঝবে কী করে, যেটা থাকবে সেটাকে এই উপরে, এটা লবে, যদি লবের কথা বলছি, লবে দেখো 9 আছে, তাই আমি 9কে 3 দিয়ে ভাগ করবো, ভাগ করলে কত 3 হয়, সেই 3কে 8-এর সঙ্গে গুণ করবো, করলে 24 হয়ে যাবে। আবার এইরকম এটাও তাই, এখানে কী ছিল 32, কী করে হয়েছে 32কে আমি কী করব 8 দিয়ে ভাগ করব, ভাগ করলে কত 4, সেই 4কে 3 দিয়ে গুণ করলে উপরে 12, ঠিক আছে। এইভাবে এগুলো করা হয়েছে প্রত্যেকটা। 48-এর ক্ষেত্রে দেখো উপরে 18 আছে, এখানে তাহলে কত হবে, 18কে 3 দিয়ে ভাগ করবো, কত হয় 3 6 18, 6, সেটা মনে মনে করে নেবো 6, বা তুই যদি মনে মনে না করতে পারে পাশে করে নেবে, 6 হলে সেই 6কে এর সঙ্গে গুণ করবো, তাহলে 8 6 48। আবার এখানে যেমন 64 আছে, 64কে আমরা 8 দিয়ে ভাগ করবো, করলে কত হয় 8, তাহলে 8 8 64, 8-এর সঙ্গে 3 গুণ করতে হবে, করলে 24, এইভাবে করতে হবে, বুঝে গেল, এইভাবে করা হয়েছে।
এবার পরেরটা কী ছিল? পরেরটা ছিল লঘিষ্ঠ আকারে পরিণত করো 36 বা 81। তার নিয়মটা দেখো কীভাবে করেছি। 36 81 মানে যা থাকুক না কেন লঘিষ্ঠ আকারে পরিণত করতে বললে তখন এই দুটোর কী করবো, গসাগু বার করবো। দেখো এখানে গসাগু বার করেছি। গসাগুটা কত? গসাগুটা হচ্ছে 3 আর 3 গুণ করলে হচ্ছে 9, 9টা হচ্ছে গসাগু। সেই গসাগুটা দিয়ে ও দুটোকে ভাগ করেছি। দেখো ভাজিতক নয়, এটাও ভাজিতক নয়, ভাগ করলে যেটা পড়ে থাকে সেটাই হলো ওর লঘিষ্ঠ আকার। এই ভগ্নাংশের লঘিষ্ঠ ভগ্নাংশ হলো এটাই। বুঝা গেল? এইভাবে করতে পারো। আরেকভাবে করা যায়, এইভাবে ছোটো ছোটো করে এই এখানে এটা না করে এই ভাগটা এখানে করব। প্রথমে 3 দিয়ে ভাগ করব, তারপরে আবার 3 দিয়ে ভাগ করব, ঠিক আছে? এইটা না করে মানে যেটা এখানে করেছি সেই কাজটা এখানে করব, করলেও করা যায়। তোমাদের যেটা সুবিধা মনে হবে সেইভাবে করবে। এখানে দেখো 4 নম্বরটা কী ছিল? শূন্যস্থান পূরণ ছিল, তাই তো? দেখো শূন্যস্থানের জায়গায় লসাগু হবে, মানে অসমান ভর বিশিষ্ট ভগ্নাংশের ছোট বড় বিচার যখন করব, কোনো ভগ্নাংশ যার অসমান হর, হরটা যখন অসমান, একটু আগে বললাম হরটা অসমান, হরটা অসমান যখন হবে ছোট বড় হিসাব করতে গেলে কি করতে হয়, হরগুলোর লসাগু নিলে বিচার করা সহজ হয়। ছোট বড় অসমান হর বিশিষ্ট ভগ্নাংশের ছোট বড় বিচারের সময় কী করতে হয়, হরগুলোর লসাগু নিলে বিচার করা সহজ হয়, ঠিক আছে? আচ্ছা, এবারে দুটো সংখ্যার গসাগু যদি এক হয়, এ বলেছিল গসাগু কত হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা, তার গসাগু এক হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা হবে, এটাই। তারপর 6 নম্বরটা দেখো বিয়োগ করতে বলেছিল, বিয়োগ 3-এর 7 বিয়োগ 5-এর 14 করলে কত হয়? দেখো বিয়োগ করতে গেলে আমাদের এই একটু আগে আমরা শিখলাম কি, হর যদি অসমান হয় সে তাদেরকে লসাগু বার করবো, সেটা দেখো 7 আর 14-র লসাগু ওখানে বার করে নেওয়া হয়েছে। এই 7 14 লসাগু কত, 7 × 2, মানে এখানে কত দেখো, এটা করার পরে যেটা পড়ে আছে এই দুটো গুণ করতে হয়, তাহলে 7 2 গুণ করলে কত, 1 আর গুণ করা না করা সমান, এখানে 7 আর 2 গুণ করে 14 হয়েছে। আর সেই 14টা কী করব দেখো, এবারে এখানে তো 14 নিচে আছে, তাহলে এর হরটাকে 14 করতে হবে, 14 করতে হলে তার মানে কি 7-এর সঙ্গে এই 2 গুণ করতে হবে, সেজন্য 14 করে নিয়েছি। 14 করলে এখানে 2 গুণ করার পরে নিচে হরের নিচে 2 গুণ করলে মানে লবেও নিচে 2 গুণ করতে হবে, সেই জন্য 6 হয়েছে। এবার আমরা বিয়োগ করছি, দেখো বিয়োগ করলে কি হবে, এই যেহেতু হরে একই আছে হরে সেটা বসে গেল নিচেরটা, সেই জন্য আর উপরের সংখ্যা দুটো বিয়োগ হয়ে যাবে, 6 আর 5 বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে গেলে কত হয়ে গেল 1-এর 14। এইভাবে করতে হবে, ঠিক আছে। শেষে উত্তর বলে এখানে এরকমভাবে লিখে দেবে। 7-এরটা কী বলেছে, দুটো অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ চেয়েছিল। অপ্রকৃত ভগ্নাংশ আমরা জানি যার লবটা বড় হবে হরের থেকে। দেখো এখানে লব বড় 5-এর 3, এখানে লব বড় হরের 3, যে কোনো মানে লব বড় হরটা ছোট, এইরকম সংখ্যা নিয়ে ভগ্নাংশ যেটা হবে সেটা হলো অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, তাই করা হয়েছে।
এখানে এই দুটো দিয়েছে মানে এই দুটো হবে তা নয়, বললে অনেক কিছু হতো। এখানে তুমি 4-এর 2 হতে পারতো, মানে ঠিক আছে, 5-এর 4-এর 2 নয়, 4-এর 2 করলে তো 2 হয়ে যাচ্ছে। এটা করবে 6-এর 5, 6-এর 5 হতে পারে, আবার 7-এর 3 হতে পারে, অনেক কিছু অনেক কিছু হয়। আচ্ছা, এরপরে দেখো, পরে যে প্রশ্নটা আছে দেখো, 3 ইন্টু 2, মানে প্রতিটা প্রশ্নের মান 2, তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে, 5টা দেওয়া আছে, ঠিক আছে। দেখো 5টার মধ্যে 3টে তোমাদের করতে হবে। প্রশ্নগুলো আগে দেখে নাও। প্রথমে যোগ করতে বলেছে, তারপর সরল করো, 3 নম্বরে মান নির্ণয় করতে বলেছে, তারপর ছোটো থেকে বড় সাজাও, তারপর লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে দেখো যোগ করো, যোগ করো, এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা মানে এতদূর পর্যন্ত তোমাদের যদি পড়ানো না হয়ে থাকে তাহলে এই প্রশ্নটা বাদ দিও। মানে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশেরগুলোর যোগ, যেটা তোমাদের বললাম 888 পেজ পর্যন্ত, মানে তারপরেও একটু আমি গিয়েছি, অনেক স্কুলে একটু বেশি করে পড়াই, ঠিক আছে, সেই জন্য এই প্রশ্নটা রেখেছি এখানে। তবে যদি না থাকে, ও অত দূর পর্যন্ত পড়ানো না হয়ে থাকে তাহলে ওটা বাদ দিও, ঠিক আছে। আচ্ছা, তবু এখানে আমি বলে দিচ্ছি আমি কীভাবে করতে হয়, দেখে নাও। সেটা হচ্ছে প্রথমে দেখো কী করে করতে হবে। অপ্রকৃত, এটা হলো মিশ্র ভগ্নাংশ বলে, এটা মিশ্র ভগ্নাংশ, এটা মানে এটা পূর্ণ মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা থাকবে, থাকলে আর অন্য ভগ্নাংশ থাকবে, সেটা হলো মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো পূর্ণ সংখ্যা এখানে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, মানে পড়তে হয় 2 পূর্ণ 4-এর 7, এটা 4 পূর্ণ 3-এর 4। তাহলে যখন এরকম পূর্ণ সংখ্যা থাকবে, ঠিক আছে, মানে মিশ্র ভগ্নাংশ থাকবে, তখন এইভাবে করে নেওয়া যায়। 2 পূর্ণ 4-এর 7কে লেখা যায় 2 প্লাস 4-এর 7, আবার 4 পূর্ণ 3-এর 7 4 প্লাস 3-এর 4, ঠিক আছে। এবার এই 2 আর 4 আলাদা বাঁ দিকে নিয়ে নিলাম, এক দিকে নিয়ে নিলাম, প্লাস যেটা পড়ে থাকলো 4-এর 7 3-এর 7, এইভাবে এটা যোগ করা যায়। 2 4 যোগ করলে 6। এবার এই দুটো যেভাবে আমরা যোগ করে শিখেছি সেটা করব, মানে 7 আর 4-এর কি লসাগু করবো, লসাগু করলে কত 28 হয়, 4 7 28। এবারে সেই লসাগুকে আমি 7 দিয়ে ভাগ করবো একবার, করলে কত 4, সেই 4 4 গুণ করলে 4 4 16। আবার এই 4 28কে 4 দিয়ে ভাগ করলে 7 হয়, 7 7-এর সঙ্গে 3 গুণ করা 21, প্লাস ছিল প্লাস, ব্যাস। এবারে দেখো 6 প্লাস 37-এর 28 হলো। এবার 37-এর 28টাকে আমাকে মিশ্র ভগ্নাংশে ভেঙে নিতে হবে। ভেঙে নিলে কী হয় 1 পূর্ণ 9-এর 28 হবে। কেন কী করে হলো, 37কে 28 দিয়ে ভাগ করবো, ভাগ করলে দেখো যেটা হবে ভাগফল সেটা এখানে বসবে, আর যেটা ভাগশেষ থাকবে সেটা উপরে বসবে। তাহলে ভাগফল হয়েছে 1, ভাগশেষ এটা, ঠিক আছে। তাহলে পূর্ণ সংখ্যা হয়ে যাবে 1 পূর্ণ 9-এর 7। তাহলে আগের মতো তাহলে এটা হয়ে যাবে 1 প্লাস 9-এর 28, 1 প্লাস 9-এর 28, তাই তো। তারপরে সেখান থেকে 1 6 প্লাস 1 মানে 7, 7 প্লাস 9 28 মানে 7 পূর্ণ 9-এর 28, এই হয়ে গেল উত্তর, ঠিক আছে। এবারে দেখো পরেরটা কী বলা হয়েছে, সরল করতে বলা হয়েছে। দেখো সরল কীভাবে করা হয়েছে। প্রথমে কি যে সবসময় এই যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা কি বলেছি যে হরগুলো লসাগু করবো। দেখো তাই লসাগু করবো 3 4 5-এর লসাগু হচ্ছে 60 হবে। লসাগু 60, কেননা এদের মধ্যে আর কোনো কমন নেই, একটার সঙ্গে আর একটা মানে একটা পরস্পর মৌলিক সংখ্যা, তাই ওদের গুণফলটা ওদের লসাগু হয়ে যায়। তাই হলো, তাই লসাগুটা হচ্ছে 60 হলো। তাহলে এখানে তাহলে নিচে হচ্ছে হরে সেই 60 লিখবো। এবারে লসাগু 60 হয়েছে মানে এখানে কীভাবে সহজভাবে করতে হয় দেখো, 60কে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 দিয়ে ভাগ করলে কী পড়ে থাকবে কী করে বুঝবো, এখানে দেখবে 3 দিয়ে ভাগ করলে এই দুটোই পড়ে থাকবে, মানে 4 আর 5, 4 5 4 20, ঠিক আছে। আবার মানে তুমি এখানে না ওইভাবে না করে এইটা করা আছে তো ডান দিকে, এই দিকে দেখে তুমি এখানে করতে পারবে। দেখো 3 বাদ দিয়ে যেটুকু পড়ে আছে তাদের গুণফল করলে কত হয় 20, তাহলে এখানে 2-এর সঙ্গে 20 গুণ হবে, তার মানে 40। আবার এই 4 বাদ দিয়ে পড়ে আছে কত 3 5 15, 15-র সঙ্গে 3 গুণ হবে, 3 15 45। যেমন এটা মাইনাসে মাইনাস, প্লাস থাকলে প্লাস হয়ে যাবে। এবারে 12টা কী করে হলো দেখো, 5 আছে, 5 বাদ দিয়ে যেটা পড়ে থাকে 3 4 12, 12টা একের সঙ্গে গুণ হবে মানে 12, 12 একে 12। তাহলে এবারে এইটা যোগ বিয়োগ করবো। এটা কী করে যোগ বিয়োগ করে, এখানে এপারে কিছু নেই মানে যোগ আছে, আর এপারে যোগ, এই দুটো যোগ করলে কত হয় সেটা আগে বার করে নেবো। যোগ করে দেখো 40 আর 1 10 50, 2 52 হয়, 52 থেকে 45 বিয়োগ, 52 থেকে 45 বিয়োগ করে যা হয় পড়ে থাকে 7, এর 7-এ 60 হয়ে গেল, ঠিক আছে। এইভাবে করতে হয়। এবারে পরেরটা দেখো, তিনেরটা যেটা ছিল মান নির্ণয় করতে বলেছিল, এটাও যোগ করতে হয়, ভগ্নাংশের যোগ কীভাবে করতে হয়, আগের একই নিয়ম, নিয়মটা একই। দেখো সংখ্যাগুলো আলাদা, এদের লসাগু বার করছি আমরা। 5 1 5 হলো, এটা 3, এটা 5 5 25। এবার লসাগুটা কত, 5 3 5 গুণ হবে, 5 3 5 করে 75 হয়। তার নিচে 75 বসবে। সেই একই নিয়ম আগের মধ্যে যা বললাম, এই 5টা বাদ দিয়ে পড়ে থাকে কত, একটা 5 বাদ দিয়ে পড়ে থাকলে 15, 15-র সঙ্গে 1 গুণ তাহলে 15। আবার দেখো এই 15 3 5 15, 15 বাদ দিলে কী থাকে 5 থাকে, তাহলে 5-এর সঙ্গে 2 গুণ 10। আবার এই 25, 5 5 25, 25টা বাদ দিয়ে কী পড়ে থাকে 3, তাহলে 3টা 4-এর সঙ্গে গুণ হবে, 3 4 12 হয়েছে। তাহলে দেখা গেল 3 4 12 হলো, ঠিক আছে। এবারে দেখো তাহলে এবারে হচ্ছে এখানে এইগুলো যোগ করবো আমরা। যোগ করলে কি আসবে, যোগ করলে যেটা আসবে দেখো 2 আর 5 7 আর 1 1 1 2 3, মানে 37-এর 75, এই হয়ে গেল উত্তর, ঠিক আছে। এবারে দেখো পরেরটা, পরেরটা কী ছিল? ছোট থেকে ছোট থেকে বড় সাজাতে বলেছিল, তাই তো? তাহলে সেটা সাজাতে গেলে আমাকে কী করতে হয়? প্রথমে হরগুলোকে একই করতে হবে, তাই তো? হরগুলোকে একই করে নেবো আমরা। হরগুলোকে একই করতে গেলে হরের লসাগু করতে হয়। 3 9 6 লসাগু করেছি, করলে কত হচ্ছে 18। এবার হর একই করতে গেলে তাহলে তিনের সঙ্গে তিনের সঙ্গে 3 বাদ দিয়ে দেখো কত গুণ করতে হবে, 6। তাহলে 3 6 18। তাহলে যেহেতু 6 গুণ করেছি তাহলে উপরেও 6 গুণ করবো, এইটাই নিয়ম, মানে হরে যা গুণ করবে লবে, তা তাই হয়ে গেল। প্রথমে 12 আর 18, ওই একই নিয়মে এইগুলো করা হয়েছে। দেখো করে যেহেতু হরটা একই, এবারে এখানে সবথেকে ছোটো সংখ্যা বার করতে গেলে লবে যেটা ছোটো হবে সেটাই তাহলে সবথেকে ছোটো হবে, তার মানে 4-এর 9টা হলো সবথেকে ছোটো, এটা বাদ গেল। এবার এই দুটোর মধ্যে কী করে বুঝবো কোনটা ছোটো? দেখো উপরে 12 আছে, নিচে 15, তাহলে এটাই তাহলে ছোটো, তার মানে 2-এর 3, তারপরে 5-এর 6। কেউ যদি এটা এইটা লিখে দেয়, মানে এইটাই যদি লিখে দেয় সেটা ভুল হয়ে যাবে। প্রশ্ন ছিল এইটা, লিখতে হবে এইটা, এদের মধ্যে ছোটো বড়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তাহলে 4-এর 9, 2-এর 3, 5 সাজিয়ে পাই বলে এরকম পরপর কমা কমা দিয়ে লিখতে পারো, ঠিক আছে? আবার কেউ এরকম যেহেতু এটা ছোটো তো তাই এটা লেস দ্যান এইটা, লেস দ্যান এইটা, ঠিক আছে, সবথেকে বড়, এইভাবেও লিখতে পারে, ঠিক আছে, এইভাবেও লিখতে পারে বা এইভাবে লেস দ্যান চিহ্ন দিয়েও লিখতে পারে। এবার দেখো পরেরটা বলেছে কি লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। সেই আগের নিয়ম, লঘিষ্ঠ আকারের নিয়মটা বলে দিয়েছিলাম, যেটা প্রথমে কি করতে হবে, এদের গসাগুটা বার করব, এই দুটো সংখ্যার, সেটা গসাগু এখানে বার করেছি। দেখো এইটা বাদ দিয়ে লঘিষ্ঠ আকারে গসাগু এখানে এইটা করে নিলে দেখো শেষে যেটা পড়ে থাকবে সেটাই হয়ে যাবে ওদের লঘিষ্ঠ আকার। দেখো এর 120 শেষে কী পড়ে আছে 5, সেটা উপরে 120, তার উপরে হবে 5, আর নিচে এর তলায় কী পড়ে আছে 6, নিচে তার এর নিচে হবে 6, এই হয়ে গেল উত্তর। কিন্তু এখানে কীভাবে ওটা করেছে সেটাই দেখে দেওয়া হয়েছে। এই আর এই যে পাশে যেটা আছে সেইগুলোই হলো ওদের গুণফলটা হলো গসাগু। গুণফল করলে 24, তাই 120কে 24 দিয়ে ভাগ করেছি, ঠিক আছে, আর 144কে 24 দিয়ে ভাগ করেছি, মানে এই দুটো সংখ্যার গসাগু দিয়ে ভাগ করতে হবে, করে তারপরে যেটা পড়ে থাকবে কি ওখানে 5, এবারে 6, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল উত্তর। এইভাবে করলে তোমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। কেউ যদি আবার এরকম কাটাকাটি করে সেটাও কোনো অসুবিধা নেই, যে যেভাবে খুশি করতে পারে, ঠিক আছে। আচ্ছা, উত্তরটা হয়ে গেল এটা 5-এর 6। এবার দেখো গড় দাগের যে প্রশ্নগুলো আছে, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও, 5টা প্রশ্ন আছে, 3 × 3, মানে প্রতিটা প্রশ্নের মান হলো 3, ঠিক আছে। আচ্ছা, কী কী আছে দেখে নাও। এই যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ, তোমরা এইগুলো করে নিও, এগুলো সবই সলভ, এখানে তো সলভ করে আমি দিচ্ছি, সেজন্য এগুলো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে নিও। এখান থেকে আসবেই তোমাদের, এটুকু বলতে পারি, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই। আর তোমরা যারা এতদূর পর্যন্ত দেখেছো তাদের বলি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটু লাইক দিয়ে দিও, আর লাইক দিও আর শেয়ার করে নিও, মানে সাবস্ক্রাইবটা করে নিও, আর কমেন্ট করো যদি কোনো প্রশ্ন টশ্ন থাকে কমেন্ট করো। আর ভালো খারাপ যাই কী রকম লাগলো ভিডিও কমেন্ট করে জানাও। আর তারপরে তোমাদের যদি শেয়ার করতে চাও বন্ধুদেরকে, তাদেরও একটু উপকার হবে, হেল্প হবে তোমাদের দ্বারা, মানে যারা জানে না, ঠিক আছে, তাকে শেয়ার করো। আচ্ছা, তাহলে পরের ভিডিও, পরের যে ইয়েটা আছে দেখে নেওয়া যাক। পরের প্রশ্নগুলো 3 নম্বরের প্রশ্নের কীভাবে আমরা সমাধান করব দেখে নিই চলো। প্রথম যেটা আছে কি, যে পিতা পুত্রের বর্তমান বয়সের যোগফল দেওয়া আছে 60 বছর, 15 বছর পর তাদের বয়সের যোগফল কত হবে? দেখো এটা কীভাবে করব, তুমি একটু ভেবে দেখো। ধরো তোমরা দুই বন্ধুর বয়স দেওয়া আছে, বয়সের যোগফল আমি সাপোজ ধরছি, যেটা হয় না, কিন্তু সাপোজ ধরো 10 বছর, তাহলে 5 বছর পরে প্রতি দুই বন্ধু তো 5 বছর করে বা বাড়বে, তাই না? তোমাদের যোগফল 10 ঠিক আছে, কিন্তু প্রত্যেকের এখন যা আছে তার থেকে 5 বাড়বে। তাহলে তোমার 5 বাড়লো, ওরও 5 বাড়লো, দুজনের 5 5 10 বাড়লো, তাই তো 10 বাড়বে। তাহলে দেখো 5 5 10, মানে 5-এর সঙ্গে 2, 5 5 10 করতে হবে, 5-এর সঙ্গে 2 গুণ করতে হবে, তাই তো 10 করলে 10। তাহলে আগে ছিল 10 বছর আর এখন যোগ করে 10 বছর, তাহলে টোটাল কত বছর হলো? টোটাল হবে 20 বছর। এখানে তাই করব, এখানে 60-এর সঙ্গে ওই 15 ইন্টু 2 করবো, করলে দেখো তাই হবে। তাহলে উপরে কীভাবে লিখতে হবে দেখো, প্রথমে উপরে লিখে নেবে যে পিতা পুত্রের বর্তমান বয়সের যোগফল 60 বছর, এখানে এটা লেখা হয়নি, এটা লিখে নেবে। তারপর লিখবে 15 বছর পর পিতা পুত্রের বয়সের যোগফল হবে, মানে 60-এর সঙ্গে যোগ হবে কত, 15 ইন্টু 2, 15 ইন্টু 2 বছর, ব্র্যাকেট দেবে যেমনভাবে করেছে সেরকম ব্র্যাকেট দিয়ে বছর লিখবে, তারপরে যোগ করবে। তারপরে কি প্রথম কাজ গুণ, গুণের কাজ করবে, গুণ 30, তারপর 60-এর সঙ্গে 30। প্রথমে কিন্তু এই 60-এর সঙ্গে 15 যোগ করে দেবে না, সেটা ভুল। এবার এটা সরলের নিয়মে করতে হবে, বদমাস নিয়ম, মানে 15-এর সঙ্গে 2 গুণ করতে হবে, করলে সেটা হবে 30, তাহলে এটা হবে 60-এর সঙ্গে 30 যোগ, মানে কত হবে 90 বছর, ঠিক আছে, হয়ে গেল। পরেরটা দেওয়া আছে দেখো, স্বপ্না বলেছে স্বপ্না বাড়ি থেকে স্টেশনে যাওয়ার 7-এর 8 অংশ বাসে ও 1-এর 2 অংশ সাইকেলে, 1-এর 2 অংশ সাইকেলে গেল, সে বাকি পথ হেঁটে গেল। স্বপ্না মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল আর কত অংশ হেঁটে গেল, মানে বাসে ও সাইকেলে মিলে কত গেছে আর হেঁটে কত গেছে। বলেছে তার বাড়ি থেকে স্টেশনে যাওয়ার যে রাস্তা আছে দুরকমভাবে যাওয়া যায়, বাসে গেছে আর সাইকেলে গেছে, আর বাকিটা সে হেঁটেই দিয়েছে, ঠিক আছে। তাহলে দুটো ভগ্নাংশ আমাকে যোগ করতে হবে আগে, দুটো ভগ্নাংশ যোগ করে একটা 7-এর 8-এর সঙ্গে 7-এর 8-এর সঙ্গে 1-এর 12, এই যোগ করলে সেই যোগফলটাই হয়ে যাবে বাসে ও সাইকেলে গেছে যে কত অংশ, সেটা আমরা করেছি। দেখো এখানে স্বপ্না বাসে ও সাইকেলে গেল মোট বলে 7-এর 8 প্লাস 1-এর 2 অংশ, তার যোগের নিয়ম অনুযায়ী 8 আর 12 আমরা কী করেছি লসাগু, লসাগু করলে 24 হয়েছে, তাহলে 24-এর সঙ্গে 24কে 8 দিয়ে ভাগ করলে কত 3, তাহলে হচ্ছে 3-এর সঙ্গে গুণ করতে হবে 7, তাহলে 21 প্লাস 2-এর সঙ্গে আর 12কে 24কে 12 দিয়ে ভাগ করলে 2, 2-এর সঙ্গে 1 গুণ 2, ঠিক আছে। তাহলে এত অংশ মানে সমান সমান 23-এর 24 অংশ, এটা হচ্ছে ওইটা প্রথমটা হলো। এবার দ্বিতীয়টা বলছে স্বপ্না কত অংশ হেঁটে গেছে, মোট অংশ তো এক অংশ, ঠিক আছে, সবসময় জানবে মোট অংশ এক অংশ হয়, সেখান থেকে তারপরে যে যখন অংশে অঙ্কগুলো করব মোট অংশ এক অংশ ধরে নিতে হবে, যা কাজ যে কোনো কাজের মোট অংশ এক অংশ। তাহলে এইটাই বাস ও সাইকেলে গিয়েছিল, বাকি অংশ বলেছিল হেঁটে, বাকিটা বিয়োগ দেবো কার সঙ্গে, 1 থেকে এই অংশটা বিয়োগ দেবো, তাহলে 23-এ 24 বিয়োগ দিলে কত হবে দেখো, এই 1 থাকলে কীভাবে করতে হয়, এইটা 1 থাকলে 24 বাই 24 মানে 24 ভাজিতক 24 করে নিয়ে করতে পারো বা এইভাবে করতে পারো। দেখো একের সঙ্গে 24 গুণ করবে, গুণ করলে কত হয় 24, তাই 24 থেকে 24 বিয়োগ কত হবে 23, আর নিচে 24 থাকবে, এইভাবে করবে, ঠিক আছে। করলে কত হয়ে গেলে দেখো 24 মাইনাস 23 বাই 24, এই হচ্ছে অঙ্কটা। তাহলে এটা বিয়োগ করলে কত 1 বাই 24, এটা হলো হেঁটে গিয়েছে, তাহলে হয়ে গেল অঙ্কটা, ঠিক আছে। এখানে উত্তরগুলো লিখে দিতে পারো, এটা এখানে উত্তর, এখানে উত্তর, দুটো উত্তর তো এখানে দুটো প্রশ্ন ছিল, দুটো উত্তর। আচ্ছা পরেরটা কি আছে, পরেরটা এই সরল করো ছিল, ঠিক আছে, 3 নম্বরে ছিল দেখো 1-এর 2 প্লাস 2-এর 9, এটা প্রথম ব্র্যাকেটের মধ্যে আছে, তারপরে এইভাবে আছে। তাহলে প্রথম ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, তো এই বিয়োগ যোগ বিয়োগ যোগটা করতে গেলে এটা লসাগু করেছি দেখো, যার নিয়ম একই নিয়মে আর বলছি না বারে বারে। 9 প্লাস 4 হলো 9 প্লাস 4, তাহলে সেটা দেখো কি হয়। তারপরে যেটা করেছি 9 প্লাস 4 13, 13 8, এইটা। এবারে আগের নিয়মে এবার কি করেছি দেখো, এখানে কিন্তু আমি প্রথমে লসাগু করে নিইনি, লসাগু না করে কি সুবিধা হয়েছে দেখো, এখানে বুঝে নিতে হবে। প্রথমে কি করেছি দেখো, এটার সঙ্গে এটা প্লাস আছে, এটা প্লাস আছে, তাই তো, এখানে 18 আছে, তাই যোগগুলো আগে করে নেবো, তাই এটা প্লাস এটা বাই দুটো যোগ করে নিলাম, যোগ করলে কি হয়ে গেল, এই যোগ করলে দেখো এখানে নিচে 18 আছে, লসাগু 18 থাকবে, তাহলে 18 উপরে 13 আর 5 যোগ হয়ে যাবে, যখন নিচে একই সঙ্গে থাকবে সঙ্গে সঙ্গে উপরে দুটো যোগ হয়ে যাবে, তাহলে 13 5 যোগ করলে 18, 18 18, এটাই হয়ে গেল। দেখো 18 বা 18 হচ্ছে, ঠিক আছে, মাইনাস 4-এর 15। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, এখানে 18 বা 18টাকে কেটে দিলে কত 1 হয়, আর একটাকে আমি লিখতে গেলে আবার 15 বা 15 কেন করেছি, এখানে 15 আছে বলে, হরে 15 আছে বলে, তাই 15 বা 15, কারণ এটা করলে আমার সুবিধা হবে। করলে দেখো 15 লসাগু, 15টা হয়ে গেল আমার লসাগু, তাহলে 15টা নিচে চলে আসবে, একই সংখ্যা আছে নিচে একই, হরে একই, তাহলে উপরে সংখ্যা দুটো বিয়োগ হয়ে যাবে, এখানে বিয়োগ আছে, তাহলে 15 4 বিয়োগ করলে কত হয় 11 বাই 15, ঠিক আছে। এই হয়ে গেল সরল উত্তরগুলো এখানে লিখে দেবে। তারপরে কী ছিল, ভাগ করতে বলেছে, করে ভাগফল ভাগশেষ লিখতে বলেছে। দেখো ভাগ করা হয়েছে, ভাগ করার নিয়ম তো তোমরা জানো, সেইভাবে আমরা ভাগ করেছি, ঠিক আছে। দেখো 3, এটার সঙ্গে 3 গুণ করেছি, কারণ প্রথমে তিনটে সংখ্যা নিলে তো হবেই না, ছোটো হয়ে যাচ্ছে, তাই চারটে সংখ্যা নিতে হবে, চারটে সংখ্যা, তার জন্য 3 গুণ করা হয়েছে, গুণফল, তারপর বিয়োগ করা হয়েছে করে এইটা, তারপর আবার দেখো এইটা 2-এর সঙ্গে গুণ করা হয়েছে, করে 800 এত, সেটা বিয়োগ করলে এত হয়, এই ভাগশেষটা এটা, ঠিক আছে, এই হয়ে গেল। এবারে পরেরটা ছিল লঘিষ্ঠ আকারে পরিণত করা। লঘিষ্ঠ আকারের নিয়ম তো বলে দিয়েছি, ঠিক আছে। মানে দুটোর কী করতে হবে এইভাবে, মানে প্রথমে এই দুটোর গসাগু করতে বা বার করতে হয়। দেখো গসাগু করে শেষে যেটা আছে সেটাই হয়ে যাবে লঘিষ্ঠ আকারটা, মানে 31/33। আর এইখানে কত ভাগ করতে হবে সেটা হচ্ছে এই পার্টটা গুণ করলে কত 8, তার মানে এটার সঙ্গে 8 ভাগ, এটার সঙ্গে 8 ভাগ করলে 31/33 হয়। এটা একই নিয়মে, এইটাকে দেখো এই নিয়মে করেছি আমরা, এটাকে এই কাটাকাটি করেছি, ওই নিয়মে করে নি। আর এটাকে দু রকম নিয়ম এখানে বলে দেওয়ার জন্য দু রকম করেছি। কাটাকাটি করেছি, কোথা দিয়ে কাটাকাটি হবে, মানে জাস্ট কাটাকাটি করবো সব একই সংখ্যা দিয়ে, এখানে 5, এখানে 5 দিয়ে ভাগ করেছি। দেখো আমি এটা বুঝলাম কি করে 5 দিয়ে ভাগ যাবে। দেখবে যেসব সংখ্যার শেষ মানে এককের অঙ্কটা 5 থাকবে অবশ্যই সেটা 5 দিয়ে ভাগ যাবে, এটা কোনো দিকে আর চিন্তা ভাবনা করতে হবে না, ঠিক আছে। সঙ্গে সঙ্গে ধরে 5 দিয়ে ভাগ। এইরকম 3 দিয়ে কী করে ভাগ যায় বুঝবো, 2 দিয়ে কী করে ভাগ যায় বুঝবো। যদি তোমরা এগুলো না জানো তাহলে কমেন্ট করো, তাহলে সেই সংক্রান্ত ভিডিও আমি এনে দেবো, ঠিক আছে। এছাড়াও কিছু কিছু ভিডিও মানে শর্টস ভিডিও আপলোড করেছে, সেটা দেখে নিতে পারো। 3 দিয়ে 3 4 মনে হয় ওগুলো আছে, 3 দিয়ে আছে, ঠিক আছে। 11 দিয়ে কী করে ভাগ যায়, মানে সহজ নিয়ম কী, এগুলো করে দেওয়া আছে। তোমাদের যদি ওগুলো দরকার হয় 2 দিয়ে ভাগ, 3 দিয়ে, তারপরে 2 3 তো আছে, 2 3 4 5 6, তারপরে 7 দিয়ে সহজে হয় না, তবু 7-এর একটা নিয়ম আছে, 7 8 দিয়ে হয়, তারপর 9 দিয়ে, তারপরে 11, 10 দিয়ে তো সহজ, 10 11। এগুলো যদি তোমরা জানতে চাও যে সহজে কী করে বুঝবো এই সব সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে, এগুলো প্রয়োজন লাগবে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করার জন্য। যদি না জানো তাহলে কমেন্ট করো, আমি সেই সংক্রান্ত ভিডিও এনে দেবো। তাহলে আজকের এই পর্যন্ত, ঠিক আছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও আর সাবস্ক্রাইব করে নিও যদি এখনও না করে থাকো, ঠিক আছে। তাহলে আজকের এই পর্যন্ত থাকলো, ভালো থেকো।